Please subscribe and press the bell icon. Assalamu alaikum, friends. তো আজকে আমরা জানবো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে বা ঢাকা বিমানবন্দর থেকে চাপাই নবাবগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে চাপাই নবাবগঞ্জ যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে পাঁচশত পঁয়ষট্টি টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পর্বে এক টাকা এবং এসি এস যে সিট এর মূল্য এক হাজার দুইশত অষ্টআশি টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে চাঁপাই নবাবগঞ্জ যাতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রাজশাহী কমিউটার রাজশাহী কমিউটার ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর বারোটা ছিচল্লিশ মিনিটে এবং এটি চাঁপাই নবাবগঞ্জ গিয়ে পৌঁছবে রাত দশটায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বনলতা বনলতা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর একটা আটান্ন মিনিটে এবং এটি নবাবগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে চাঁপাইনবাবগঞ্জ যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন